নিজের সৎ ছেলেকে দিয়ে কাজ করিয়ে কিভাবে সুখ নিলাম সেই বাস্তব ঘটনাটি এখন তোমাদের সাথে শেয়ার করব। যদিও এই সব ঘটনা কারো সাথে শেয়ার করা উচিত না, তারপরে ও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলো তাহলে ঘটনাটি শুরু করি। আমার নাম নাসরিন, আমি দেখতে অসম্ভব সুন্দরী, আর আমার বডি ফিগার দেখলে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে। এলাকার যুবক ছেলেরা আমার জন্য পাগল ছিল। খুবই গরিব ঘরে আমার জন্ম, ছোটবেলা থেকেই অনেক অভাবের ভিতর দিশে আমি বড় হয়েছি। তাই টাকার লোভে পড়ে আমার আব্বু আমাকে একটা বুড়ো বেটার সাথে বিয়ে দিয়েছে। বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু আব্বু আম্মু আমাকে জোর করে তার সাথে বিয়ে দিয়েছে। আমার স্বামীর অনেক টাকা পয়সা, তার বয়স প্রায় ৫৫ বছর। তার আগের বউ মারা গেছে, কিন্তু সেই পক্ষের একটা ছেলে আছে আর তার নাম রাজীব, তার বয়স ২০ বছর। আমার আজকের ঘটনাটি সেই ছেলেকে নিয়ে। যাই হোক বন্ধুরা, আমি মনে অনেক কষ্ট নিয়ে বাসর ঘরে প্রবেশ করলাম। বিয়ে তো হয়েই গেছে, তাই এখন আর কিছুই করার নাই। এই লোকটার সাথেই আমার সারা জীবন কাটাতে হবে। কিছুক্ষণ পরে আমার স্বামী বাসর ঘরে প্রবেশ করল। তখন তার কাজ দেখে আমি খুব অবাক হলাম। সে এসে সোজা শুয়ে পড়ল। তখন আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম, কারণ আব্বু আম্মু কথা মতো এই বুড়ো বেটাকে বিয়ে করেছি, কিন্তু এই বাসর রাতটা নিয়ে আমার মনে কতই না স্বপ্ন ছিল। আমাকে আমার স্বামী এই বাসর রাতে অনেক আদর সোহাগ করে আমার মন ভরে দেবে, কিন্তু এই বুড়োটা তো সোজা এসে ঘুমিয়ে পড়ল। সেই রাতে মনে অনেক কষ্ট নিয়ে আমি ও ঘুমিয়ে পড়লাম, কারণ আমি তো নতুন বউ, তাই তাকে কিছু বলার সাহস আমার হলো না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা তৈরি করলাম। আমার স্বামী একজন বড় ব্যবসায়ী, তাই সে নাস্তা করে তার ব্যবসায়িক কাজে বাসা থেকে বের হয়ে গেল। তারপর আমার সৎ ছেলে আসলো নাস্তা করতে। সে নাস্তা করতে করতে আমাকে প্রশ্ন করল, আম্মু বাসর রাত কেমন কাটল? ছেলের মুখে এমন কথা শুনে আমি একটু হতভম্ব হয়ে গেলাম। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। তখন সে আবার আমাকে বলল, তুমি এত সুন্দরী, কিন্তু তুমি কেন এই বুড়ো বেটাকে বিয়ে করেছ? তুমি এই বুড়োটাকে বিয়ে না করে আমাকে বিয়ে করলে সুখী হতে। এই বুড়োটা তোমাকে কখনো সুখ দিতে পারবে না। আমি ছেলের মুখে তার বাবার সম্পর্কে এমন কথা শুনে একটু অবাক হলাম, কিন্তু আমি তো এই বাসায় নতুন, তাই তার কথার কোনো উত্তর দিলাম না। তারপর সে নাস্তা করে কলেজে চলে গেল। আর আমি তখন বসে বসে ভাবতে লাগলাম, আসলেই আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমার আগের পক্ষের এই ছেলেটা খুব সুন্দর, তার বডি ফিগার ও সিনেমার নায়কদের মতো।
আসলে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে হলে আমি সুখী হতাম। তারপর আমি বাসার সব কাজকাম করতে লাগলাম। এরপর যখন রাত হলো তখন আমি খাবার রেডি করে আমার স্বামী আর ছেলেকে খেতে ডাকলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে গেলাম। আজকে আমার খুব স্বামীর সুখ পেতে ইচ্ছা করছে। স্বামীর আদর সোহাগ পাওয়ার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। কিন্তু আমার স্বামী আজকে ও এসে ঘুমিয়ে পড়ল। এটা দেখে আমার খুব রাগ হলো, কিন্তু আমি কিছুই বলতে পারলাম না। তারপর আমি ও ঘুমিয়ে পড়লাম। এইভাবে আরও কিছু দিন কেটে গেল। এদিকে আমি ও আমার স্বামীর সাথে একটু ফ্রি হয়ে গেছি। তাই আজকে রাতে আমি ভাবলাম যে কোনোভাবে আজকে আমাকে স্বামীর কাছ থেকে শারীরিক সুখ আদায় করে নেব। তাই তার দৃষ্টি আকর্ষণ করার জন্য সন্ধ্যায় খুব সুন্দর করে সাজুগুজু করলাম। তখনও আমার স্বামী বাসায় আসেনি, কিন্তু আমাকে এতটা সাজুগুজু করতে দেখে আমার ছেলে বলল, এত সাজুগুজু করে কোনো লাভ নাই আম্মু, কারণ আমার আব্বুর মশিন এ কাজ করে না। এই কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। তারপর ছেলে আবার আমাকে বলল, কিন্তু তোমাকে অসম্ভব সুন্দরী লাগছে। এমন একটা বউ আমার থাকলে তাকে আমি আদর সোহাগে ভরে দিতাম। তাই বলে ছেলে আমার কাছে আসতে লাগল, কিন্তু তখনই আমার স্বামী বাসায় চলে এলো। তারপর আমি আমার স্বামীকে বললাম, আপনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসেন, আমি আপনাকে খাবার বেড়ে দিচ্ছি। তারপর সে হাত মুখ ধুয়ে খাবার খেতে আসলো। আমি তাকে খাবার বেড়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনেই রুমে চলে এলাম। তখন সে প্রতিদিনের মতো আজকে ও সোজা ঘুমাতে যাচ্ছিল। ঠিক তখনই আমি তাকে বললাম, আপনাকে আজকে আমার শারীরিক চাহিদা মেটাতে হবে। আমার বিয়ে হয়েছে তো অনেক দিন হয়ে গেল, কিন্তু আপনি একদিন ও আমাকে আদর সোহাগ করেননি। আজকে আমি আপনাকে ঘুমাতে দেব না, আমাকে আজকে আদর করতেই হবে। তখন সে আমাকে বলল, আমিও বুঝি তুমি কি বলতে চাও, কিন্তু আমি তো অপারগ, আমি তোমাকে কিভাবে আদর করব? তখন আমি বললাম, তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? তখন সে আমাকে বলল, তোমাকে বিয়ে না করলে আমাকে রান্না করে খাওয়াতো কে? তখন আমি বললাম, তার মানে শুধু রান্না করার জন্যই আমাকে বিয়ে করেছেন? তখন সে বলল, রান্না বান্না আর বাড়ির কাজ করার জন্য আমি তোমাকে বিয়ে করেছি, আর তাছাড়া শারীরিক সুখ ছাড়া কি মানুষ বাঁচে না? তোমাকে ভালো ভালো খাবার দিচ্ছি, ভালো কাপড় দিচ্ছি, গয়না দিচ্ছি, আর কি চাও তুমি? তখন আমি খুব কান্না করতে লাগলাম। আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তারপর আমি তাকে বললাম, আমি কালকে বাবার বাড়ি যাব, আমি সেখানে কয়দিন থাকব, তারপর আবার বাসায় আসব। তখন সে বুঝতে পারল যে আমি রাগ করে যাচ্ছি। তাই সে আমাকে বলল, ঠিক আছে, তুমি যাও, কিন্তু আমার ছেলেকে ও সঙ্গে করে নিয়ে যাও। তুমি যখন আসবে তখন তাকেও সাথে করে নিয়ে আসবে। তখন আমি বললাম, ঠিক আছে। তারপর পরের দিন সকালে আমার ছেলেকে বললাম, তোমাকে আমার সাথে আমার বাবার বাড়ি যাইতে বলেছে তোমার আব্বু। তখন সে বলল, ঠিক আছে, যাব। তখন আমি বললাম, তাহলে কাপড় চোপড় গুছিয়ে নাও। তারপর সে আমার কথা মতো কাপড় গুছিয়ে নিল। তারপর যথারীতি আমার বাবার বাড়িতে চলে এলাম। আমার মনটা খুব খারাপ ছিল, কারণ শারীরিক সুখ ছাড়া একটা মেয়ে কিভাবে বাঁচতে পারে। আমার একটা চাচাতো ভাই আছে, তার নাম মারুফ। সে আমাকে খুব পছন্দ করত। আমি বাবার বাড়ি আসাতে সে আমাদের বাড়ি এলো। তখন আমি তাকে বললাম, আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেছে। তখন সে আমাকে বলল, কেন, কি হয়েছে তোমার? তখন আমি তাকে বললাম, এত কথা এখন বলা যাবে না। তখন সে আমাকে বলল, তাহলে কখন বলবা? আমি তখন তাকে বললাম, আমাদের বাড়ির পিছনে যে বকুল গাছটা আছে সেইখানে তুমি রাত 12টার সময় আসবা। আমিও তখন সেখানে যাবানি, আর তখন আমি তোমাকে সবকিছু খুলে বলবো। তখন সে বলল, ঠিক আছে। কিন্তু এই সব কথা আমার ছেলে শুনে ফেলল, সেটা আমরা বুঝতেই পারিনি। তারপর যখন রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়ল, তখন আমি আস্তে করে সেই বকুলতলায় চলে গেলাম। সেখানে গিয়ে দেখি মারুফ আগে এসে আমার জন্য অপেক্ষা করছে। আমি সোজা গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, আমার জীবনটা শেষ হয়ে গেছে, এখন তুমিই আমার একমাত্র সম্বল। এদিকে আমার পিছে পিছে আমার ছেলেও সেখানে আসলো, কিন্তু আমরা তাকে দেখিনি। সে লুকিয়ে লুকিয়ে আমাদের সব কথা শুনতে লাগল। এদিকে আমাকে মারুফ বলল, কি হয়েছে তোমার বলো তো? তখন আমি মারুফকে আমার সব ঘটনা খুলে বললাম। আমার স্বামী যে আমাকে কখনো শারীরিক সুখ দিতে পারেনি আর পারবে ও না, সেটা আমি তাকে খুলে বললাম। তখন সে আমাকে বলল, তাহলে সে তোমাকে বিয়ে করেছে কেন? তখন আমি বললাম, শুধু রান্না বান্না আর বাসার কাজ করার জন্য আমাকে বিয়ে করেছে। তখন মারুফ আমাকে বলল, তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ? আমি তখন তাকে বললাম, তুমি তো আমাকে ভালোবাসো, আর তাছাড়া আমার বিয়ে হয়েছে নামে মাত্র। আমার স্বামী তো আমাকে কখনো স্পর্শ করেই দেখি নাই। আমি এখনও ইনটেক একটা মেয়ে আছি, তাই বলছি চলো আমরা পালিয়ে যাই, আমরা অনেক দূরে গিয়ে দুইজন মিলে সংসার করি, চলো। তখন সে আমার প্রস্তাবে রাজি হল। তখনই আমার ছেলে সেখানে চলে এলো আর আমাকে বলল, আমি এখনই আব্বুকে ফোন করে সব বলে দেব, আর তোমার আব্বু আম্মুকে ও এখন এখানে ডাকব। তখন আমরা আমার ছেলেকে দেখে খুব ভয় পেয়ে গেলাম। আর আমি আমার ছেলেকে বলতে লাগলাম, দয়া করে তুমি এই কথা কাউকে বলো না, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন আমার ছেলে আমাকে বলল, ভেবেচিন্তে বলো, আমি যা চাইব তুমি আমাকে তাই দিবে তো? তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যা চাইবে আমি তাই দেব। তখন ছেলে বলল, তাহলে তুমি এখনই আমাদের বাসায় চলো, তারপর আমি তোমার কাছে চাইব। তখন আমি নিরুপায় হয়ে তার কথা মেনে নিলাম আর আমার ছেলের সাথে তখনই বাসায় চলে এলাম। বাসায় আসার পর আমার স্বামী আমার কাছে প্রশ্ন করল, এত রাতে কেন আসলে? তোমরা তো কালকে সকালে আসতে পারতে। তখন আমার ছেলে বলল, আব্বু, আমার সকাল সকালই বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু রাস্তায় অকেন জ্যাম থাকার জন্য রাত হয়ে গেছে। তারপর আমরা সেই রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে নাস্তা করে আমার স্বামী তার কাজে বের হয়ে গেল। তারপর আমি আমার রুমে আসলাম আর ঠিক তখনই আমার ছেলে ও আমার রুমে এলো। তখন সে আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতে থাকল। আমি তার চোখের ভাষা বুঝতে
উকি দিতেই যা দেখলাম তাকে আমার দু চোখ মুজে গেল। অনেক কষ্ট করে তাকালাম, দেখলাম আমার ছেলে এবং সেই মেয়েটার কি রোমান্টিক দৃশ্য। মনে হচ্ছে তারা যেন নতুন কোনো দুনিয়ায় হারিয়ে গেছে। তারপরেও আমি কিছুক্ষণ তাদের দৃশ্য দেখলাম। সেই সাথে আমার চোখ চলে গেল আমার ছেলেই সেই ইন্টারেস্টিং জায়গায়। আমার ছেলেরটা দেখে তো আমি পুরাই অবাক। ছেলেরটা এত নাদচ নুধুচ হলো কি করে? দৃশ্যটা দেখার পর ভাবলাম, এখন আমি আমার ছেলে আর এই মেয়েটাকে হাতে নাতে ধরব। কিন্তু আমার মনের মধ্যে বাধা পড়ে যায় যে এই মুহূর্তে যদি আমি তাদের ধরতে যাই তাহলে দুর্ঘটনা পড়ে যেতে পারি। দৃষ্টি কিছুক্ষণ দেখার পর আমি তাদেরকে সেখানে কিছু না বলে বাসায় চলে আসলাম। তবে দৃশ্যটি দেখার পর বারবার তাদের সুন্দর দৃশ্য চোখের মধ্যে ভাসতেছে। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম কি করা যায়, আর এইসব যদি তার বাবা শোনে তাহলে আমার সাথে অনেক ঝগড়া করবে, রাগারাগি করবে এবং কি আমাকে মারধরও করতে পারে। ছেলেকে এইসব কারাপি থেকে রক্ষা করার দায়িত্ব আমার। ছেলের এইসব দেখে মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজকে ছেলে বাসায় ফিরলে একটা ব্যবস্থা করব। মনে মনে এও ভাবতে লাগলাম কি ব্যবস্থা করব, কি করা যায়। এসব বিষয় তো আবার কারো কাছে শেয়ার করা যায় না। অনেকক্ষণ ভাবতে ভাবতে মাথায় একটা আইডিয়া এলো, আর এই আইডিয়াটাকেই কাজে লাগানোর চেষ্টা করলাম। প্রায় সন্ধ্যাবেলা আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরল। আমি বললাম, বাবা অনিল, তোমার স্কুল থেকে আসতে এত দেরি হলো কেন? অনিল বলল, মা, স্কুল শেষে প্রাইভেট পড়ছিলাম, তাই আমার আসতে একটু দেরি হয়ে গেল। ছেলের এমন গোচানো মিথ্যা কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি তো বুঝতেই পারছি সে কোথায় থেকে বাড়িতে ফিরল।
কিন্তু আমি তাকে বুঝতে দিলাম না। আমি ভাবলাম, যদি আমি তাকে কিছু বলি তাহলে হয়তো এতে হিতের বিপরীত হয়ে যেতে পারে। তাকে আমার কৌশলে বসে আনতে হবে। সেদিন থেকেই আমার ছেলের সাথে প্রেমের অভিনয় শুরু করি, যাতে কোনো মেয়ে আমার ছেলেকে নষ্ট না করতে পারে এবং আমার ছেলেকে আকৃষ্ট না করতে পারে। সেজন্যই আমার এই চিন্তা ভাবনা। কিন্তু এই চিন্তা ভাবনা যে এত গভীরে চলে যাবে তা কখনো কল্পনাও করতে পারিনি। সেই দিন রাতে আমি আমার ছেলেকে বললাম, বাবা অনিল, তোমার মুখ এমন দেখাচ্ছে কেন? অনিল বলল, না মা, কিছু না। তারপর আমি বললাম, অনিল, আজকে তোমার সাথে আমি একটু গল্প করব। অনিল বলল, মা, কিসের গল্প? আমি বললাম, অনিল, তোমার সাথে আমার অনেক কথা আছে, চলো আজকে আমরা আগে একটু গল্প করি, তারপর কথা বলি। আর সেই সাথে আমি নিজেকে একটু অন্যরকমভাবে উপস্থাপন করলাম, যাতে সে আমাকে দেখে আকৃষ্ট হয়। আমি তার সাথে ওপেনভাবে চলার চেষ্টা করলাম। তারপর অনিল দেখছি মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে আর কি যেন ভাবছে। তারপর তার সাথে আমি অনেকক্ষণ গল্প করলাম। গল্পের করতে এক সময় আমি অনিলকে বললাম, বাবা, আমার গা খুব ব্যথা করছে, এক মেসেজ করে দাও। আমার কথা শুনে অনিল আমার দিকে হা করে চেয়ে রইল। অনেকক্ষণ ছেলে সেবা পেয়ে আমার ঘুম ঘুম ভাব পেল। তারপর আমি অনিলকে বললাম, বাবা অনিল, আজকে আমার খুব খারাপ লাগতেছে, তুই আজকে আমার এখানে থাকবে, কেন জানি আমি আমার ভয় ভয় লাগতেছে। অনিল বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি আর আমার ছেলে অনিল একসাথে ঘুমিয়ে পড়লাম। রাত যখন গভীর হল তখন আমি বুঝতে পারলাম কেউ যেন আমার সাথে চুপি চুপি অন্যরকম কিছু করার চেষ্টা করছে। অনেক দিন পর কারো এমন অবস্থা অনুভব করতে পেরে আমার ঘুম ভেঙে গেল। আমি বুঝতে পারলাম নিশ্চয় আমার ছেলে অনিল, কারণ আমার রুমে তো অনিল ছাড়া আর কেউ নাই। তারপরেও আমি ঘুমের ভান ধরে পড়ে রইলাম, বুঝতে দিলাম না আমার ছেলে অনিলকে। মনে মনে ভাবলাম দেখি অনিল আমার সাথে কি করে। কিছুক্ষণ পর অনিল ভাবল হয়তো আমি ঘুমিয়ে পড়েছি। সে তার ইচ্ছা মতো বিভিন্নভাবে আমার সাথে বিভিন্ন রকম অদ্ভুত আচরণ করা শুরু করল। আমি ভাবলাম মনে হয় আমার ছেলে পাগল হয়ে গেছে, আর তা না হলে সে আমার সাথে এরকম অদ্ভুত আচরণ করবে কেন? তারপরও আমি নীরব থাকলাম। যখন সে খুব বেশি পাগলামি করতেছে তখন আমার ঘুম ভেঙে যায়। আমি সজাগ হয়ে বললাম, অনিল তুমি কোথায়, কি করছ? সে আমার সজাগ হওয়া দেখে বোকা হয়ে গেল। আমি বললাম, অনিল সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তা করো, কিন্তু বাবা আমার একটা শর্ত আছে।
তোমাকে আমার ওই শর্তটা মানতে হবে। তখন অনিল বলল, মা কি শর্ত শুনি? তখন আমি বললাম, অনিল, আজকে আমি দেখলাম তোমাকে তুমি একটা মেয়ের সাথে একটা জায়গায় গেছ, যেখানে তুমি গিয়েছিলে সেই জায়গাটা ভালো না। তবে তোমাকে কথা দিতে হবে, তুমি আর কোনোদিন সেই জায়গায় যাবে না। এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। বাচ্চা ছেলেদের মতো আমার সাথে মাথা নাড়াতে নাড়াতে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি আর কোনো দিন সেখানে যাব না। তারপর আমি বললাম, অনিল, আমি বুঝতে পেরেছি তুমি বড় হয়েছ, তোমারও চাহিদা আছে। যদিও আমরা তোমাকে এখন বিবাহ করাতে পারব না, যতদিন আমরা তোমাকে না বিবাহ করাবো ততদিন তুমি আমার মাধ্যমে তোমার কাজ চালিয়ে যাবে। সব কথার এক কথা হচ্ছে, এক কথায় তোমাকে ওই রাস্তা থেকে ফিরে আসতে হবে। তখন অনিল বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি আমার ছেলেকে বললাম, অনিল, তুমি তোমার কাজ শুরু করো। মাত্র ১৬ বছর বয়সের ছেলে, তারপরও গায়ে প্রচুর শক্তি। আমার ১৬ বছরের ছেলের কাজ করার এত কৌশল দেখে আমার মাথা ঘুরে গেল। মনে হল যেন আমি জীবনের সমস্ত সুখ খুঁজে পেয়েছি। কি বলবো বন্ধুরা, আমার ছেলের এই ব্যাপারে এত কৌশল জানে তার আমার কল্পনার বাইরে। মনে মনে ভাবলাম, ছেলে তো দেখি তার বাপের চাইতে আরও ১০ গুণ বেশি পাওয়ারফুল। কি বলবো বন্ধুরা, সেদিন মনে হয়েছিল আমি নতুন কোনো সুখের ভুবনে হারিয়ে গিয়েছিলাম। সে এরকম কৌশলেই ব্যবহার করেছিল, তা আমি আগে কখনো কল্পনাও করতে পারি না। তার একদিনের কাজের ফলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমি খারাপ অবস্থায় ছিলাম। তারপর প্রতিদিনই আমার ছেলে অনিল এবং আমার এক অন্যরকম মাস্তি হতো, যে মাস্তির রহস্য আজও পর্যন্ত কেউ জানে না। কিন্তু সত্যিকার অর্থেই আমার ছেলের ভালোবাসা পেয়ে আমি যে এতদিনের ক্ষুধার্ত ছিলাম, আমার যে অপূর্ণতা ছিল, সব আমার ছেলে পূরণ করে দিয়েছিল। বন্ধুরা, মনের টান এবং চাহিদা অনেক সময় জাত পাত কুল কিছু মানে। সে শুধু তখন উষ্ণ চোয়া যা পেলে সে তখন হয়ে যায় চিরশান্ত। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, এই কাজটি করাতে আমার দুইটি উপকার হল। এক হলো আমি আমার অতৃপ্ত ভালোবাসাকে তৃপ্ত দিতে পেরেছিলাম। দুই হলো আমার ছেলেকে খারাপ রাস্তা থেকে ফিরিয়ে আনতে পেরেছিলাম। যাই হোক, এখন আমার ছেলেই আমার সব, আমার সুখ, আমার শান্তি, আমার দুনিয়া, আমার বেঁচে থাকার অবলম্বন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটি তোমাদের কেমন লাগল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আবার আসব তোমাদের মধ্যে নতুন কোনো মজাদার গল্প নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
তখন সিয়াম বলল, আমার জন্য তুমি শুধু শুধু জেগে থাকবে কেন? কাল থেকে আমি পড়ার ঘরটাই ঘুমাবো, আর নানা নানিকে যখন খাবার দাও তখন আমাকেও ডাক দিও, ওই সময় তুমি, আমিও খেয়ে নেব। আমি বললাম, সন্ধ্যা রাতে খেয়ে নিলে রাত জেগে পড়তে পড়তে ক্ষুধা লাগবে যখন, তখন কি খাবে? আর তাছাড়া এত বড় ঘর থাকতে তুমি ওই ঘরে ঘুমাবে কেন? আমি কি কখনো বলেছি তোমার জন্য আমার সমস্যা হচ্ছে? তুমি কি বাহিরের কেউ? তুমি তো আমাদের নিজেদের মানুষ, তোমার জন্য এইটুকু করতে পারব না? সিয়াম বলল, ঠিক আছে মামি, অনেক রাত হয়েছে, এবার ঘুমাও, এই ব্যাপারে সকালে তোমার সাথে আলাপ করব। এটা বলেই সিয়াম সোজা তার বিছায় গিয়ে শুয়ে পড়ল। আর আমিও আমার রুমে চলে আসলাম। তবে আর যাই হোক, আজ প্রথম সিয়াম আমার সাথে এত কথা বলেছে, কিন্তু একবারও আমার চোখের দিকে তাকায়নি। এখন সকাল ৮টা। সিয়াম এখনও ঘুম থেকে ওঠেনি। কাল অনেক রাতে ঘুমিয়েছে, তাই একটু বেশি ঘুমাচ্ছে। এমনিতে প্রতিদিন সকাল ৬টার সময় ঘুম থেকে উঠে উঠোনে হাঁটাহাঁটি করে। সিয়ামকে কখনো সকালে পড়তে দেখিনি। সিয়ামকে ডাক দিতে হবে, কারণ ১০টায় ক্লাস আছে। তাই সিয়ামকে ডাক দিলাম। সিয়াম, সিয়াম ওঠো, ৮টা বাজে, কলেজে যাবে না? সিয়াম বলল, কয়টা বাজে? ৮টা। ৮টা বাজে বলতেই লাফিয়ে উঠল। তারপর গোসল করতে গেল। মিনিট দশেকের মধ্যে গোসল শেষ করে নাস্তা খেয়ে সোজা কলেজে চলে গেল। এরপর ঠিক ২টার সময় কলেজের ক্লাস শেষ করে বাসায় ফিরল। মাঝে মধ্যে অবশ্য ১২টা ১টার দিকেও চলে আসে। পড়ার ঘরে বই খাতা রেখে গোসলখানায় হাত মুখ ধৌত করতে গেল। এদিকে আমি খাবার নিয়ে বসে আছি। সিয়াম ঘরে আসল। তারপর আমার দুজনে একসাথে দুপুরের খাবার খেলাম। খাবার খাওয়ার সময় কোনো কথা হল না। শুধু জিজ্ঞেস করেছিলাম কলেজে ঠিকমতো ক্লাস হয় কিনা। বাচ্চা ছেলের মতো মাথা নেড়ে শুধু বলেছিল হ্যাঁ, শুধু এইটুকুই। খাবার খেয়ে সিয়াম তার পড়ার ঘরে গিয়ে শুয়ে রইল। সিয়াম অবশ্য দিনের বেলা ওই ঘরটায় ঘুমায়। সন্ধ্যা হয়ে গেল। সিয়াম ঘুম থেকে উঠছে না। আমি পড়ার ঘরটায় গিয়ে সিয়ামকে ডাক দিলাম। আমার ডাক শুনে ঘুম থেকে উঠে বিছানায় বসল। আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? ডাকছ কেন মামি? আমি বললাম, না, কিছু না। সন্ধ্যা হয়ে গেল, তুমি এখনও ঘুমাচ্ছ, পড়তে বসবে না? সিয়াম বলল, সন্ধ্যা হয়ে গেছে নাকি? দেখি কয়টা বাজে। সিয়াম পড়ার টেবিলে রাখা তার হাত ঘড়িটায় টাইম দেখে গোসলখানায় হাত মুখ ধৌত করার জন্য চলে গেল। আমি তার পড়ার ঘরটাই বসে রইলাম। হাত মুখ ধৌত করে সিয়াম পড়ার ঘরে আসল। আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখনও এখানে কি করো? রান্নার কাজ শেষ? আমি বললাম, সেই কখন শেষ করেছি। কেন, ক্ষুধা লাগছে নাকি? সিয়াম বলল, আরে না, কি যে বলো, এই সন্ধ্যার সময় ক্ষুধা লাগে নাকি? তবে চা হলে ভালো হতো। আমি বললাম, চা পাতা মনে হয় ঘরে নেই, কাল থেকে তোমাকে চা করে দেব, ঠিক আছে?
সিয়াম বলল, ঠিক আছে, এখন যাও, আমি পড়তে বসব। আমি বললাম, আচ্ছা বাবা, তুমি মনোযোগ দিয়ে পড়ো, আমি গেলাম। আমি আমাদের বড় ঘরটায় চলে আসলাম। ঘণ্টা দুয়েক পরে শ্বশুর শাশুড়িকে রাতের খাবার দিলাম। শ্বশুর শাশুড়ি খাচ্ছে, আমি পাশেই বসে আছি। হঠাৎ শ্বশুর বলল, বৌমা, সিয়াম ঠিকমতো পড়ালেখা করে তো? তুমি একটু খেয়াল রেখো। আমি বললাম, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, সিয়াম খুব ভাল ছেলে, তাকে পড়ার জন্য বলতে হয় না, সে নিজেই নিজের পড়া শেষ করে নেয়। শ্বশুর বলল, তা জানি, কিন্তু তারপরেও আমাদের দায়িত্ব আছে না? আমি বললাম, সিয়ামকে নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি সারাক্ষণই তার সাথে সাথে আছি। আর বাবা কাল সকালে সিয়ামের জন্য দোকান থেকে চা পাতা নিয়ে আসবেন। সিয়াম আজ সন্ধ্যার সময় চা চেয়েছিল, আমি বলছি কাল থেকে দেব। শাশুড়ি বলল, সিয়ামদের বাড়িতে সবাই চা খাওয়ার অভ্যাস, আমিও একবার তোমাকে বলবো বলবো বলেও ভুলে গেছি। তোমার শ্বশুরের আনার দরকার নেই, বাজার সদাই যা লাগে এখন থেকে সিয়ামকে দিয়েই নিয়ে আসবে। সিয়ামকে সকালে আমি বলে দেব। আর বৌমা, সকালে নাস্তা করার সময় আমাকে মনে করিয়ে দিও, আমি সিয়ামের সাথে কথা বলবো। আমি বললাম, ঠিক আছে মা। আমি তাদের খাওয়া শেষ হওয়া পর্যন্ত বসে রইলাম। খাওয়া শেষে বাসনপত্র গুছিয়ে আমার রুমে গিয়ে মোবাইলে বাড়িতে মায়ের সাথে কথা বললাম। কথা বলতে বলতে রাত প্রায় 10টা বেজে গেল। এবার দেখি সিয়াম কি করছে। আমি দরজা খুলে সিয়ামের পড়ার ঘরের কাছে গেলাম। ঘরের কাছে যেতেই সিয়ামের পড়ার শব্দ পাইলাম। পড়ার শব্দ পেয়ে আমি আর ঘরে ঢুকলাম না, কারণ সিয়াম রাগ করতে পারে। তাই বড় ঘরে চলে আসলাম। রাত প্রায় 11টার উপরে, কিন্তু সিয়াম এখনও ঘরে আসছে না। আমি একা একা জেগে আছি। পড়ার ঘরে যে যাব সেটারও সাহস পাচ্ছি না, কারণ আমি রাতের বেলা অন্ধকারে ভয় পাই। তাই বাহিরে না গিয়ে সামনের জানালা খুলে বসে রইলাম। অপেক্ষার পর অপেক্ষা, কিন্তু সিয়াম ঘরে আসছে না। পড়ার ঘরে না হয় ঘুমাবে, কিন্তু খেতে আসবে তো।